এইভাবে সাদামাটাভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে শেয়ার করব মুসুরির ডাল, ডিম আর আলু দিয়ে মজাদার একটি রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর মাত্র 10 মিনিটই রান্না করা যাবে এই মজাদার রেসিপিটি। ডিম ডাল রান্না করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। আমি আমার পরিমাণ মতো ডাল নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আলু কুচি। আলুগুলোকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার পছন্দ মতো। এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। 1/4 স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে চাইলে যার যার পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন, তবে এইভাবে সাদামাটাভাবে রান্না করলে এই ডালটা খেতে বেশি ভালো লাগে। হাত দিয়ে ভালো করে কচলিয়ে মেখে নিতে হবে। ভালো করে কচলিয়ে মেখে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি, বা পরিমাণ মতো আন্দাজ করে পানি দিলেও হবে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে আলু আর ডালটা সিদ্ধ হয়। এই যে 4-5 মিনিট পরে ফিরে আসছি, আলু আর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে আরও 2 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো, যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়। 2 মিনিট পরে ফিরে আসছি, ঢাকনাটাকে সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব, যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন আমি দিয়ে দিব ডিম। এইভাবে একটা একটা করে সাইড দিয়ে ডিম দিয়ে দিব। আমি 3টা ডিম দিচ্ছি, কেউ চাইলে আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ডিমগুলো দিয়ে এইভাবে ঢেকে রাখবো 2-3 মিনিট, যতক্ষণ না ডিমটা সিদ্ধ হয়। আর চুলার আঁচটা এই সময় লোতে রেখে নিতে হবে। 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখলাম যে ডিমটা কেমন অবস্থায় আছে। ডিমটা এখনও হয়নি, আরও 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে 2 মিনিট পরে ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু হালকা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলা। কেউ চাইলে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন বা স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে দিব, যাতে ধনিয়া পাতা আর গরম মশলাটা সবখানে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে বাড়িয়ে 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিট পরে ব্যাস, ডিম ডাল রান্না রেডি। এইভাবে সাদামাটাভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।